আবারও নতুন করে অশান্তির আগুন ওপার বাংলায়। এদিকে এর জেরে এপার বাংলা সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। তবে স্বাভাবিক রয়েছে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত বন্দর মহদিপুর। রপ্তানি আমদানি ব্যবসা যেমন স্বাভাবিক গতিতে চলেছে, ওপার থেকে তেমন বাসিন্দারা এপারে আসছে কম। তবে ভারত থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছে বাংলাদেশিরা। তারা জানাচ্ছেন ঢাকায় গন্ডগোল হচ্ছে। রাজশাহী এবং শিবগঞ্জ এলাকার তাদের বাড়ি, সেখানে কোনো গন্ডগোল হচ্ছে না। বাড়ির লোকের সাথে কথাবার্তা হয়েছে, তবে কিছুটা হলেও তারা আতঙ্ক নিয়ে বাড়ি ফিরছেন।
কোথায় গেছিলেন?
আমরা বেঙ্গালোর গেছিলাম।
কে কে গেছিলেন পরিবারে?
আমার মেয়ে, জামাই আর আমি। আর আমার বাড়ি এই বর্ডারের সাইডে, এখানে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, শিবগঞ্জ।
কোথায় বাড়ি আপনার? চাঁপাইনবাবগঞ্জ। বলছি টিভিতে তো দেখাচ্ছে বাংলাদেশ উত্তাল হয়ে আছে, এই
না, দেখতে, হ্যাঁ, টিভি দেখতে পাইনি। টিভি যেখানে ছিলাম সেখানে টিভি দেখতে পাইনি আমরা।
কথা হয়েছে পরিবারের সাথে?
হ্যাঁ, পরিবারের সাথে কথা হয়েছে, মেয়ে ছেলেপিলে আছে, ওরা কিছু বলতে পারেনি। খোঁজ নিয়েছিলাম যে বাংলাদেশের পরিস্থিতিটা কী এখন। হ্যাঁ, মানে আমার ব্যবসা আছে এখানে, যেহেতু আমার মাল ঢুকে, কালকেও মাল ঢুকবে, সেই জন্য খোঁজ নিয়েছিলাম।
হ্যাঁ,
তো পার্টি বলছে যে না, রাস্তাতে কোনো অসুবিধা নাই।
এখন ফিরে যাচ্ছেন দেশে, চিন্তায় আছেন কি কিছু?
এখন ফিরে যাচ্ছি।
বাড়ি?
না, উদ্বিগ্ন, আমার কিছু উদ্বিগ্নতা নাই।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম বাবুল, ডাকনাম। আচ্ছা।
কেন যাবেন ওখানে?
আমার বড় আব্বার বাড়ি।
আত্মীয়?
হুম।
বর্তমানে যে বাংলাদেশের যে পরিস্থিতি হয়ে আছে, হ্যাঁ, কথা বলেছেন ওখানে লোকজন?
হুম। হুম। হ্যাঁ, আমি কথা বলেছি, বলেছে সমস্যা নেই, চলে এসো, তাই বলেছে। মানে ঝামেলাটা বলে রাজশাহীতে না, ঢাকাতে ঝামেলা। এখন বলছে ওরকম কিছু সমস্যা নাই, চলে এসো, তাই বললো।
বলছি চিন্তায় আছেন যে যাবেন তো এখান থেকে অনেকটা যেতে হবে, তো
হ্যাঁ, রাজশাহী এখান থেকে আপনার বর্ডার থেকে 2.5 ঘন্টা লাগবে বাসা যেতে।
চিন্তা নিয়েই যাচ্ছেন?
চিন্তা বলতে গেলে ওখান থেকে বললো কোনো সমস্যা নাই, তাই বললো। যেহেতু বই এন্ট্রি করা হয়ে গেছে, যেতেই হবে, যাবো।
আপনার নাম?
বাবর আলী।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই, পরিবেশ বান্ধব ও আধুনিক। ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহাপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406 অথবা 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলেই থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরো অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি, সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। মাত্র 7000 ফলস সিলিং শুরু, 8000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। জেআর এন্টারপ্রাইজ, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।